হ্যাঁ, বুঝেন না বিষয়টা? আজকে ট্রেড নিয়ে এসেছি, ট্রেড। এতদিনের পর আপনারা যে বলছেন ভাই ট্রেড নিয়ে আসেন, ট্রেড এক মিনিটের মধ্যে কোটিপতি বানাই দেখাইবো, এক মিনিটের মধ্যে। ভিডিওটা দেখতে থাকেন, সবাই ইনকাম কইরা ফাটাই ফেলতে পারবেন। কিন্তু এই জন্য শর্ত আছে একটা, সেটা হচ্ছে আমার কাছ দিয়ে একটা তাবিজ কেনা লাগবে। সেই তাবিজটা কেনার পরে যে ট্রেড নেবেন একশোতে একশো উইন হবেন। এবং আজকে ফাটাফাটি কিছু জিনিস দেখাবো, যারা জীবনে একবার হইলেও কোটেক্সে লাভ করছেন, লস করছেন, অথবা এক দুই মিনিটে ট্রেড নিছেন। আপনি যদি Quotex নিয়ে জীবনে একবার হইলেও ট্রেড করে থাকেন অথবা কোটেক্সের একবার ট্রেডও অনলাইনে দেখে থাকেন, এই ভিডিওটা দেখেন, আপনার ধারণা পাল্টে যাবে। এতদিন বসে কি করছেন আপনি, ইনকাম সাইডা দিছেন। তো চলেন লাখ লাখ টাকা ইনকাম করা শুরু করি। দেখেন, আপনি যদি Quotex থেকে এখনও ইনকাম না করেন, আপনি একটা বোকার স্বর্গে বাস করতেছেন। বাংলাদেশে থাকেন আর Quotex থেকে এক দুই মিনিটে লাখ লাখ টাকা ইনকাম করতে পারতেছেন না। এক মিনিটের মধ্যে একটা আইফোনের টাকা ইনকাম করা সম্ভব। আমি দুই মিনিটের মধ্যে একটা আর ওয়ান ফাইভ টাকা ইনকাম করে আর ওয়ান ফাইভ কিনে ফেলাইছি। আপনারা কি করতেছেন? আমার পিছে দেখেন না, সব কটেক্সের টাকা দিয়ে কেনা। আমার হাতের এই মোবাইলটা দেখছেন, সব কটেক্সের টাকা। আপনারা কি করতেছেন আমি বুঝি না। এখন আপনাদের আমি দেখাবো এক মিনিটের মধ্যে একটা আইফোন কিনে দেখাবো, এক দুই মিনিটের মধ্যে একটা মোটরসাইকেল, এবং পাঁচ মিনিটের মধ্যে একটা প্রাইভেট কারও কিনতে পারি, এবং ভাগ্য ভালো হলে বিল্ডিং ছয়তলাও কিনে নিতে পারি। তো এই জন্য একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন। কিন্তু সব কিছু দেখাবো, তার আগে কিছু জিনিস আমি বলতে চাই এবং আপনারা একটু শোনেন। এই যে Quotex দেখেন না, এক মিনিট দুই মিনিট ট্রেড করে এবং ঘর বাড়ি টাকার বস্তা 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 নিয়ে টাকা লোড করে, ইনকাম করে। এক মিনিটে এরকম আইফোন স্যামসাং কিনে ফেলা এক মিনিটের ট্রেড দিয়ে। দেন এটা কি আসলে বাস্তব নাকি? এবং আমরা চাইলে করতে পারি কি না? এর প্রশ্নের উত্তর হ্যাঁ বাস্তব, আবার না। এই হ্যাঁ আর নার মধ্যে বাংলাদেশের নাইনটি নাইন মানুষ ভুগতেছেন এখন। এই Quotex দিয়ে ভিডিওটা আমি আরও এক দেড় মাস আগে বানাবো বানাবো করে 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 আমার ভিডিও শিডিউলে আনতেই পারতেছিলাম না কোনোভাবে। কিন্তু এখন দেশের যে পরিস্থিতি, আমি যদি এখনও এই ভিডিওটা না দেই, আমার মনে হয় অনেক মানুষ লস করবে এবং অনেক মানুষ না জেনে না বুঝে অনেক টাকা লস করবে। তো আমার এই ভিডিওটা দেখে যদি দুইটা মানুষ উপকৃত হয় এবং দুইটা মানুষও বুঝতে পারি কটেক্সটা কি, তাহলে আমার মনে হয় না আপনি Quotex থেকে এইরকম ঘরবাড়ি না ইনকাম করে এখান থেকে যেতে পারবেন। চলেন একটু আগে দেখাই। সর্বপ্রথম যে জিনিসটা বাংলাদেশে একদম ভাইরাল টপিক, আমার এই বাই সেই বাই, এই করে সেই করে, এখানে একটা ট্রেন্ডিং অপশন আছে, ওয়েট আমি একটু দেখি। এই যে টপ নামে একটা অপশন আছে, যে টপে গেলে এখানে দেখায় কে লাস্ট চব্বিশ ঘন্টায় অথবা আজকের দিনের মধ্যে কে সব থেকে বেশি ইনকাম করছে Quotex থেকে। তো আমি যদি দেখি এখানে আছে ইন্ডিয়ান একজন আছে এম কে ট্রেড, যে তিরিশ হাজার ডলার প্লাস ইনকাম করছে, যার প্রফিট হয়েছে শুধুমাত্র, এবং উনি হচ্ছে ইন্ডিয়া থেকে। একজন আছে দুবাই থেকে, একজন আছে পাকিস্তান থেকে, তারপর চার নম্বর আছে ইন্ডিয়া থেকে, ছয় নম্বরে একজন আছে বাংলাদেশ থেকে, সাত নম্বরে বাংলাদেশ থেকে, তারপর ইন্ডিয়া, ইন্ডিয়া, বাংলাদেশ। আসলে এইগুলা রিয়েল না ফ্যাক এটা দেখার আমার প্রশ্নই আসে না, দরকার নাই। এটা রিয়েল হোক ফ্যাক হোক সেটা পরের বিষয়। আপনাকে আগে বুঝতে হবে কটেক্সটা কি, তাই না? কটেক্সটা কি এখন আমি যদি আপনাদের বুঝাইতে যাই নতুনভাবে, প্রিন্স ভাইকে গাইলে আর চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ফেলবেন, কারণ আপনারা Quotex নিয়ে আমার থেকে ভালো জানেন। আমি আপনাদের এত কিছু জানাবো না, আমি শুধু সাধারণ মানুষ যারা এই Quotex আমরা ইউজ করি, ইউজার যারা আমরা এখান থেকে এক মিনিটে গাড়ি বাড়ি আইফোন ঘর বাড়ি সব কিছু কিনে ফেলতে চাই, তাদের জন্য একটা জিনিস দেখাবো, একটু দয়া করে দেখেন। সেটা হচ্ছে আপনারা তো এই ইন্টারফেসটা খেলেন, তাই না? এই ইন্টারফেসটা আপনারা লোড করেন, এই ইন্টারফেসে আপনি লাভ করেন, উইথড্র দেন, রাইট? এর ব্যাকগ্রাউন্ড কি হইতেছে আপনি কিন্তু জানেন না। আসেন ব্যাকগ্রাউন্ড নিয়ে একটু জানাই। আমি আমি এই Quotex নিয়ে অনেক দিন আগ পর্যন্ত গবেষণা করি এবং Quotex যখন বাংলাদেশে প্রচুর ভাইরাল তখন ভাবি যখন সবাই করতেছে আমি কেন করব না, তখন আমিও করতে যাই। কিন্তু যখন এর ব্যাকগ্রাউন্ডটা দেখছি না, মানে মাথা নষ্ট হয়ে গেছে। আমি যদি করতাম আমি মিনিমাম পাঁচ লাখ ডলার এখান থেকে আমি কামাইতে পারতাম অনায়াসে, কিন্তু এটা আমার সব মানুষের টাকা থাকতো। সেটা কিভাবে দেখেন, আপনি এখানে কটেক্সে যারা করতেছেন এবং এই ভিডিওটা যারা দেখতেছেন দয়া করে আমাকে একটু কমেন্ট করবেন, আপনি এই জীবনে কটেক্সে কত টাকা লস খাইছেন। এবং শুধু Quotex না, কটেক্সের মতো আর অনেকগুলো এরকম সেম সিমিলার আছে যাদের এক মিনিট, দুই মিনিট, দশ সেকেন্ড, পাঁচ সেকেন্ডে ট্রেড নেওয়া যায় এবং সবগুলো একই একই ক্যাটাগরির, যেগুলো হচ্ছে মানে কোনো ট্রেডের মধ্যেই পড়ে না। আপনি ট্রেডিং যদি করতে চান বাইন্যান্সে যান, এক্সনেসে যান, সেখানে যাই ট্রেডিং করেন, ফরেক্স ট্রেডিং করেন, যেগুলো অরিজিনাল ট্রেডিং। এই Quotex হচ্ছে একটা কৃত্রিম তৈরি করা হয়েছে, এখানে আসলে কোনো ট্রেডিংয়ের কিছু না, এখানে যা উঠানামা করে এগুলো সব অটোমেটিক। আরও গভীরে আমি একটু বোঝানোর চেষ্টা করি। যখন আমি এই বাংলাদেশে কটেক্সে ভাইরাল এবং সবাই উড়াদুরা করতেছে, আরে বাবারে বাবা টাকার বস্তা বস্তা নিয়ে এক একজন লোড করতেছে, এক মিনিটে আইফোন কেনে, দুই মিনিটে গাড়ি কেনে, পাঁচ মিনিটে বাড়ি কেনে। আমি কেন, আমি কি করতে না, সবাই করতে ইচ্ছা করে না, আমিও করতে গেছি তখন। কিন্তু যখনই আমি এর গভীরতা দেখছি আর করি নাই, কারণ আমার ইচ্ছা নাই আপনার টাকা আরেকজনের টাকা মেরে আমি খাবো। আমার ইচ্ছা আমি যতটুকু পারি, যতটুকু আপনাদের বোঝানোর চেষ্টা করি, সেই বোঝানোর পর আমি যতটুকু পাই এতেই আলহামদুলিল্লাহ। আমি এই পর্যন্ত যা আমার ছোটোখাটো ইনকাম হয় তার থেকে আমি আলহামদুলিল্লাহ, আমার এটার প্রতি কোনো ইচ্ছা নাই। আর আমি ইনশাল্লাহ Quotex মটেক্স করবো না। আপনারা করেন, আপনারা কোটিপতি হন, আমি সব কিছু দেখাই দিতেছি। ওয়েট, আসেন। এরপর আসেন, এই যে এই ইন্টারফেসটা আমরা সবাই দেখি, কিন্তু আমরা গভীরে একটু যাই এখন। এর জন্য চলে যেতে হবে কটেক্সের অ্যাফিলিয়েট পার্টনারে। এই অ্যাফিলিয়েট পার্টনারগুলো কারা?
আপনি যার মাধ্যমে জয়েন হচ্ছেন সে অবশ্যই আপনাকে একটা রেফারেল লিঙ্ক দিচ্ছে এবং বেশিরভাগই একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিতেছে। এই রেফারেল লিঙ্কে ক্লিক করে এই টেলিগ্রাম জয়েন হন এবং আপনার আইডি নাম্বার বলেন, তারপরেই আমাদের কাছ থেকে সাপোর্ট পাবেন। তারপর যেটাই ট্রেড নেন না কেন লালে লাল হয়ে যাবেন, বাত্তি কোন জায়গা দিয়ে জ্বলবে আমিও জানি না। তো এই যে আপনি লিঙ্কে ক্লিক করে জয়েন হয়েছেন, এটাকে অ্যাফিলিয়েট প্রোগ্রাম বলে, যেটা কটেক্সের একটা পার্টনারশিপ প্রোগ্রাম আছে। যারা রেফারেল করে তারা যদি এই প্রোগ্রামটা নেয়, আপনি যদি লস করেন এর মধ্যে নব্বই পার্সেন্ট প্রফিট আপনাকে জয়েন করাইছে সে পায়। এই জিনিসটা আপনাদের মাথায় এতদিনে কি ঢোকে নাই? কোনো ইউটিউব ভিডিও কি দেখেন নাই? নিশ্চয়ই দেখছেন। তারপরে আপনার বড় ভাইয়ের কথা তো ফালাইতে পারেন না। আপনি টেলিগ্রামে যার মাধ্যমে যুক্ত হয়েছেন দেখেন সে লাখ লাখ ডলার কামায়, আপনি কেন পারবেন না? এই জিনিসটা বোঝেন না। আসেন একটু আরও হাতে কলমে দেখাই। এই তখন যখন সবাই Quotex করে তখন আমিও করতে চাইছিলাম এবং আমি একটা অ্যাফিলিয়েট পার্টনার খুলেছি। দেখেন আমার এখানে এখনও পঞ্চাশ ডলার আছে, এটা আমারই ডলার। এইটার রেফারেলে আমি একটা অ্যাকাউন্ট খুলছি এবং যেই অ্যাকাউন্টে আমি একশো ডলার সেদে সেদে লস করছি। দেখছি এখানে কি আসে, দেখে এখানে পঞ্চাশ ডলার আসছে। এটা যদি আমি এখনও উইথড্র করি নাই, কারণ আমার এটা মনেই ছিল না আজকে Quotex নিয়ে ভিডিও করবো দেখে এখানে গিয়ে দেখি দিয়ে আমার এখনও পঞ্চাশ ডলার পড়ে আছে। তাই একটু হিস্টোরি দেখাই আমি আপনাদের। তাছাড়া হিস্টোরি দেখানোর আগে আমি এখানে প্রোমো ম্যাটেরিয়ালসে ক্লিক করব। তো এখান থেকে দেখতে পারবেন এই যে বিভিন্ন কটেক্সের যে অ্যাড গ্যাডগুলো থাকে এরকম ওয়েবসাইটে, এখানে ক্লিক করে যদি আপনি যুক্ত হন, যার অ্যাড দেখে আপনি যুক্ত হবেন সে এইটা পাবে। দেখেন আমি তো মাত্র লেভেল ওয়ানে আছি, এই জন্য আমার আন্ডারে যে যুক্ত হয়েছে সে যত লস করবে সেই লসের ফিফটি পার্সেন্ট পর্যন্ত আমার কাছে আসবে, প্লাস যত টার্ন ওভার হবে টার্ন ওভারের টু পার্সেন্ট আমি পাবো। মানে বুঝতে পারতেছেন, আপনি যদি আমার এই কটেক্সে ঢুকেন আমার রেফারেলে এবং আমি যদি আপনাকে বুঝাইয়া সুঝাইয়া দু একবার লাভ করাইয়া তৃতীয়বার সব লস করাই দিতে পারি, ফিফটি পার্সেন্ট নগদ পকেটে, আর কি লাগে রে ভাই? তাহলে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার ডলার কোনো বিষয়? এবার আসেন আরও মজা আছে তো। এবার level two, level three, level four এবং লেভেল সেভেনে, লেভেল সেভেন হইতে বেশি কিছু লাগে না, মাত্র সাতশো জন ব্যক্তি লাগে। আর ইউটিউবে এত পরিমাণ মানুষ Quotex, আমার জিদ লাগে, সব দেখলে জিদ লাগে, কি দেখা ঢুকে রে ভাই। তোমরা ট্রেড করবা ভালো কথা, বাইন্যান্সে যাই ট্রেড করো সবাই, কোনো রিস্ক নাই, বাইন্যান্সের স্পটে যায় ট্রেড করো। এখানে গুতাগুতি করার কি আসে যায়? এক মিনিটে কেন কোটিপতি হওয়া লাগবে? কেন এক মিনিটে একটা আইফোন বাড়ি গাড়ি কেনা লাগবে? কষ্ট করে খাওয়ার আলাদা মজা আছে। দেখেন আপনি যখন লেভেল টুতে থাকবেন তখন পঞ্চান্ন, লেভেল থ্রি এবং এইসব বাদ দেন, এইসব ছয় নম্বর লেভেল পর্যন্ত নাই। যারা এইসব কটেক্সের ভাই ব্রাদার, বড় অনেক ভাই ব্রাদার আছে যারা সবাই লেভেল সেভেনে আছে, কারণ তাদের কাছে প্রত্যেকের কাছে এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার উপরে মেম্বার আছে। তো এক এক মেম্বারের কাছ দিয়ে যদি পাঁচ ডলার লস করে, বিষয়টা গুণ দেন, মাত্র পাঁচশো মেম্বার যদি তার থাকে, মানে একদিনে যদি পাঁচ ডলার করে লস দেওয়াইতে পারে, আহ কি লাগে রে বাবা। এরকম তিরিশ পঞ্চাশ এক লাখ হাজার ডলার, মানে প্রথম অবস্থায় ওই যত বারো বাইকেও দেখতেছেন দুবাই টুবাই এই সেই হাবিজাবি প্রাইভেট কার প্রাইভেট কার আইফোন টাইফোন নিয়ে ঘুরতেছে, প্রথম অবস্থায় তারা হয়তো বা বুংবাং কিছু অ্যাপস ইউজ করে ডেমো অ্যামাউন্ট দেখাইলেও এখন আর তাদের ডেমো অ্যামাউন্ট দেখানো লাগে না, কারণ আপনারা এত পরিমাণে দরা খাইয়া তাদেরকে বড়লোক বানাই দিছেন, এখন সব রিয়েল ডলার আপনাদের দেখায়। কারণ এখন রিয়েল ডলার গেলেও গায়ে বাজে না, যেটা লস করবে ফিফটি পার্সেন্ট ব্যাকআপ অ্যাকাউন্টে চলে যাবে। তো আপনাদের সামনে যদি দশ হাজার ডলার লসও করে, ওই দশ হাজার ডলার আপনার এবং দশ হাজার ডলার লস করে ফিফটি পার্সেন্ট ডলার তার ব্যাকআপ অ্যাকাউন্টে চলে গেছে, কোনো কিছু না। কিন্তু ওই যে আপনাদের সামনে এত কিছু বড় ভাই দেখাই ফেলছে, ওইটা দেখে আপনারা ইন্সপায়ার হয়ে আপনারা তাদেরকে পরের দিনই বিশ হাজার ডলার তাকে লাভ করে দিয়ে দিবেন। দেখেন আপনি যার মাধ্যমে আসেন এইসব Quotex মটেক্সে, সে লেভেল সেভেনে আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এবং আপনি যত ডলার লস করবেন এইট্টি পার্সেন্ট ডলার তার কাছে যাবে এবং যত টার্ন ওভার হবে টার্ন ওভারের ফাইভ পার্সেন্ট সে পাবে। তাহলে এখানে কোম্পানি কোন জায়গা দিয়ে আইসে আপনাকে টাকা দিবে? আমি শুধু এতটুকুই আপনাদের দেখাইতে চাইছি হাতে কলমে। তারপরও যারা Quotex করেন, এইটা দেখার পরেও যদি আপনার Quotex করতে মনে চায় করেন, আপনার যা আছে করেন, কইরা যা মন চায় করেন, ঘরবাড়ি সব কিনবা, আপনি ঘরবাড়ি বানাই ফেলান। আর এতটুকু অনুরোধ করব, যারা এই ভিডিওটা দেখছেন বুঝছেন, দয়া করে শেয়ার করে আপনি যারা Quotex করে বন্ধু বান্ধব আছে একটু বোঝান ভাই, আমি আপনার পায়ে ধরি, এখানে যাইয়া ফাও ফাও ডলারটা নষ্ট করেন না। আপনার ট্রেড করতে মনে চাইলে আপনি বাইন্যান্সে যান, স্পটে যাইয়া ট্রেড করেন, কেউ মানা করবে না। এক্সনেসে যান, এক্সনেসে ট্রেড করেন, এগুলো একদম ট্রেডিং, রিয়েল ট্রেডিং। আর এখানে যেটা করতেছেন এটা ট্রেডিংয়ের আগাও না মাথাও না, এটা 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 করার ফলে আপনি আপনার ডলারটা সাইডটা অন্যজনকে দিয়ে দিতেছেন, এটার ফলাফল এটাই। আমি হাতে কলমে ভাই আপনাদের দেখাইছি। ও সরি, আরেকটা জিনিস দেখাই নাই যে এই এক পঞ্চাশ ডলার আমি কোন জায়গা থেকে পাইছি। পরে বলবেন প্রিন্স ভাই আপনি আমাদের বুমবাং বুঝাইলেন না তো, দাঁড়ান আমি একটু আপনাদের বুঝাই। দেখেন এখানে আমি অনেকগুলো অ্যাকাউন্ট খুলছিলাম, এই যে দেখেন এইখানে আসেন, হ্যাঁ এই অ্যাকাউন্টটা দেখেন আমি এই যে একশো ডলার লোড করছিলাম। এরপর আমি যদি একটু নিচে এই সাইডে যাই, এই সাইডে গেলে এই সাইডে গেলে দেখবেন এই যে আমি একশো ডলার এখানে লস করছি, এই যে একশো ডলার লস, আমি এই ব্যাকআপ অ্যাকাউন্টে পঞ্চাশ ডলার পাই গেছি। তো আমি যদি আপনাদের সামনে কিছু লস কইরাও দেখাই, সমস্যা কোথায়? আমার ব্যাকআপ ব্যাকআপ আছে না? এই যারা আপনাদের দেখাইতেছে তাদের এরকম প্রত্যেকজনের ব্যাকআপ অ্যাকাউন্ট আছে, আর যে অ্যাকাউন্টের আন্ডার আপনি যুক্ত হয়েছেন, কারণ এক একজনের রেফারেল লিঙ্ক লাগে, আর রেফারেল লিঙ্ক এই পার্টনার থেকে নেওয়া হয়। যে পার্টনার থেকে আপনাকে জয়েন করায়, আপনি যত লস করবেন তার এইট্টি পার্সেন্ট তার কাছে চলে যায়।
তো আপনাকে দশবার লাভ করাই দিয়া যদি একবার বড় অঙ্কের লস করাই দিতে পারে, আর কি চাই? আমি এই ভিডিওতে কাউকে মিন করে কোনো কথা বলার চেষ্টা করি নাই এবং কোনো বড় ভাইকে আমি বলি নাই যে সে ট্রেডের সিগন্যাল জানে কি না, তার অ্যাকাউন্ট ব্যালেন্সে যে টাকাটা আছে সেটা ডেমো কি না, এগুলো সব রিয়েল, সে সব জানে। কিন্তু Quotex কোনো ট্রেডের মধ্যে পড়ে না। এখানে যে অ্যাফিলিয়েট পার্টনারের মাধ্যমে আপনি জয়েন হয়েছেন, যে আপনাকে জয়েন করাইছে, আপনি যতই লস করেন না কেন আশি পার্সেন্ট তার কাছে চলে যাবে। আর এমন কেউ আছে যে আমাকে বলবে প্রিন্স ভাই Quotex শুধু আমি লাভ করেই গেছি করেই গেছি, এমন কোনো Quotex-এর ইউজার নাই যে বলবে প্রিন্স ভাই লাভ করেই গেছি। এখানে হান্ড্রেড পার্সেন্ট পিপল লস, কেউ গেইনার হতে পারে না, কারণ Quotex-এর অ্যাপসটা এরকমভাবেই তৈরি করা। তারপর আমরা বুঝি না। আজ এই কালকেও আমার কাছে একজন ডলার কিনছে, সে Quotex-এ লোড করছে। আমি তাকে এই সেম কথাগুলো ভয়েসের মাধ্যমে বলছি যে ভাই Quotex-এ এখানে দুই নাম্বারই এই সেই আরও অনেক কিছু, এই ভিডিওর মধ্যে সেম কথাগুলো তাকে বলছি। সে বলে না ভাই আমি Quotex-এ করব, আমার এক বড় ভাই এই সেই, আমি আর বলতে চাই না। তো কাকে কি বুঝাবো বলেন? কিন্তু এই ভিডিওটা দেখার পর আমি জানি আমাকে অনেকজন গাইলাগালি করতে পারেন, অনেকজন এই সেই বলতে পারেন, কিন্তু তারপরেও যদি এই ভিডিওটা দেখার পর দুইজন ব্যক্তিও আমি দুইজন ব্যক্তিকেও শুধরাতে পারি, সেটাই আমার কাছে চাওয়া পাওয়া হবে। তো আপনার কমেন্ট অবশ্যই করবেন, যদি আমাকে গাইলাগুলি দেওয়ার থাকে সেটাও দিবেন, যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিবেন, এবং দয়া করে আপনি এই ভিডিওটা শেয়ার করে সেই Quotex বন্ধুবান্ধবকে দয়া করে দেখাবেন যারা এক মিনিটে আইফোন, দুই মিনিটে মোটরসাইকেল, তিন মিনিটে ঘরবাড়ি করতে চায়, তাদেরকে এক মিনিটে আইফোন, দুই মিনিটে মোটরসাইকেল, তিন মিনিটে ঘরবাড়ি করার ভিডিওটা দেখো, সেইটা পাঠিয়ে দেন, তাহলে হয়তো বা সে একটু বুঝতে পারবে। তো এই ভিডিওটার পিছনে আমার শুধুমাত্র একটাই কারণ, একটু শুধরান, ট্রেডিং করেন ভাই, ভালো কথা, ভালো প্ল্যাটফর্মে এসে ট্রেডিং করেন, বিশ্বস্ত জায়গায়, রিয়েল জায়গায় এসে ট্রেডিং করেন, ধোকা খাইয়েন না। আর কত ধোকা খাবো আমরা বাঙালি, ধোকা খাইতে খাইতে পুরো শেষ, তারপরেও আমরা শিখতে পারতেছি না, এটাই আসলে আমাদের দুঃখ। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই মতো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।